ওকে, যারা জয়েন করেছো সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই জানো আজকে হলিক্রস কলেজের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ভর্তির যে বিজ্ঞপ্তি সেটা দিয়েছে। আমি শুরুতে একটু স্ক্রিন শেয়ার করি, সুবিধা হবে। দেখো তো, দেখা যায়? দেখতে পাচ্ছ তোমরা?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
একটু রেসপন্স করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে হলিক্রসের ওয়েবসাইট থেকে। হলিক্রসের ওয়েবসাইট হচ্ছে H C C dot edu dot B D, W W W dot H C C dot edu dot B D. এটাতে তোমরা ক্লিক করে নিজেরাও দেখতে পারবে। এবং তোমাদের যখন আবেদন শুরু হবে ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই যে কয়েকদিন তোমাদের যে আবেদন চলবে, তোমরা হলিক্রসের ওয়েবসাইটে ঢুকে সেখানে অ্যাডমিশন অ্যাপ্লিকেশনে ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। যে কোনো কম্পিউটারের দোকান থেকে করতে পারবা। যারা অফলাইনে কোচিং করতে আসো এখানে, তারা নিচে ওই শিরিন এন্টারপ্রাইজ আছে, এরপরে সিএম এন্টারপ্রাইজ আছে হলিবুকস লাইব্রেরির ভিতরে, এরপর কোচিং এর বিল্ডিং এর নিচে শিরিন এন্টারপ্রাইজ আছে, সেগুলো থেকেও করতে পারবে। আচ্ছা, কিংবা যে যেখানে আছো সেখানে কম্পিউটার থেকে নিজেরা করতে পারবে, অসুবিধা নেই। তো এখানে দেখো, শুরুতে তিন গ্রুপের এই বছর একটু ভিন্নতা আছে। গত বছর ভাইভা নেওয়া হয়েছিল, এই বছর ভাইভার কথা উল্লেখ করেনি, ভাইভা লাগছে না। গত বছর ভাইভার কথা স্পষ্ট উল্লেখ করা ছিল। এই বছর দেখো এসএসসি পরীক্ষাতে জিপিএ ফাইভ লাগবে, মানে just A plus, not golden. S S C তে অবশ্যই হায়ার ম্যাথ ও বায়োলজি থাকতে হবে। এই পয়েন্টটা অনেকে বুঝতে ভুল করে, অনেকেই মনে করে যে এসএসসি তে মনে হয় হায়ার ম্যাথ এবং বায়োলজি এ প্লাস লাগবে। না, it's totally wrong. মানে সাবজেক্ট হিসাবে তোমার ইন্টার সরি এসএসসি তে হায়ার ম্যাথ আর বায়োলজি থাকলেই চলবে, সাবজেক্ট হিসেবে যেন উপস্থিত থাকে। আর সব মিলিয়ে তোমার গড়ে এ প্লাস হলেই তুমি পরীক্ষার জন্য এলিজিবল এবং ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং চান্স পাওয়ার যোগ্যতা অর্জন করবে। এই পয়েন্টটা সবাই বুঝতে পেরেছো সায়েন্সে যারা আছো?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তাহলে এই দুইটা হলো জাস্ট সাবজেক্ট হিসেবে উপস্থিত থাকলেই চলবে। অনেকেই সায়েন্সের ফোর সাবজেক্ট কৃষি, কম্পিউটার নিয়ে থাকে, তারা পারবে না। হায়ার ম্যাথ কিংবা বায়োলজি যে কোনো একটা ফোর সাবজেক্ট থাকতে হবে। আচ্ছা, আর আর্টসদের থ্রি পয়েন্ট থেকে শুরু, আর কমার্সদের হচ্ছে ফোর পয়েন্ট থেকে শুরু। কেউ যদি গ্রুপ চেঞ্জ করে সেক্ষেত্রে সায়েন্সের স্টুডেন্টরা কমার্সে দিতে চাইলে ফোর পয়েন্ট টু ফাইভ লাগবে মিনিমাম। আর সায়েন্সের এবং স্টুডেন্টরা বা কমার্সের স্টুডেন্টরা যদি আর্টসে দিতে চায় সেক্ষেত্রে ফোর পয়েন্ট লাগবে মিনিমাম। আচ্ছা, আর আবেদন করতে হবে এই যে এখান থেকে তোমাদের সাইটের লিঙ্ক দেওয়া দিয়ে দেওয়া হয়েছে এখানে H C C dot edu dot B D admission admission application. আচ্ছা, তো এখানে তুমি যখন ফর্ম পূরণ করে বিকাশে টাকা জমা দিবা, এটা দোকান থেকেই করে নিবা, ওনারাই করে দিবে প্রসেস। টাকা পাঠানোর পরে দশ মিনিট ওয়েট করলে তোমার হচ্ছে একটা আবেদন ফর্ম এবং পারমিট স্লিপ ডাউনলোড করার লিঙ্ক আসবে, আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। তো তুমি আবেদন ফর্ম এবং পারমিট স্লিপ, আবেদন ফর্ম হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে তোমার অ্যাপ্লিকেশন রোল নং বা অ্যাপ্লিকেশন আইডি লেখা থাকবে। অর্থাৎ এই আইডিটা হচ্ছে তোমার রোল নাম্বার, পরবর্তীতে তোমার ভর্তি রোল নাম্বারও হবে, পরবর্তীতে তোমার চান্স প্রাপ্ত রোল নাম্বারও হবে, এবং পরবর্তীতে তোমার অ্যাডমিট কার্ডের রোল নাম্বারও হবে। আর পারমিট স্লিপ বলতে অ্যাডমিট কার্ডকে সহজভাবে বোঝানো হচ্ছে, মানে আমরা যে অ্যাডমিট কার্ড নর্মালি সহজভাবে বলি, এটাই হচ্ছে পারমিট স্লিপ। মানে পারমিট স্লিপটা তোমার রাখতে হবে, তোমার পরবর্তীতে ভর্তি সংক্রান্ত যে কোনো কাজে লাগবে। এই দুইটা ফর্ম। আচ্ছা, এরপরে সিলেকশন টেস্টের দিন যা যা লাগবে। সিলেকশন টেস্ট মানে হলো ভর্তি পরীক্ষার দিন। তাহলে ডাউনলোডকৃত আবেদন ফর্ম, যে অনলাইনে যে আবেদন ফর্মটা তোমরা ডাউনলোড করবা সেটা সেটা কালার কপি প্রিন্ট করে ফেলবা, দুইটা করে, প্রত্যেকটারে দুইটা করে কালার কপি প্রিন্ট করবা, একটা বাসায় রাখবা আর একটা পরীক্ষার হলে নিয়ে যাবা। আর নতুন ছবি তুলবা, অবশ্যই নতুন ছবিতে চোখ কান খোলা রাখতে হবে, কান যেন খোলা থাকে। আচ্ছা, এরপরে পারমিট স্লিপের ফটোকপি, পারমিট স্লিপের যে প্রিন্ট করবা এটাও দুইটা করবা, একটা বাসায় রাখবা, একটা হচ্ছে পরীক্ষার হলে নিয়ে যাবা। এবার এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি, এসএসসি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড আছে, রেজিস্ট্রেশন কার্ড না, অ্যাডমিট কার্ড, এসএসসি পরীক্ষার যে প্রবেশপত্র আছে এটার ফটোকপি নিয়ে যাবা। এরপর অনলাইন ট্রান্সক্রিপ্টের কপি, এটা তোমাদের আগেও বলে দিয়েছিলাম, অনলাইন ট্রান্সক্রিপ্ট হচ্ছে রেজাল্ট কার্ড, যেটা তোমার মার্কশিট বা গ্রেড শিট যেটা যার কাছে যেটা আছে, এটা তোমরা কালার কপি প্রিন্ট করবা, একাধিক দুইটা করে প্রিন্ট করবা, একটা বাসায় রাখবা, একটা সাথে নিয়ে যাবা। আচ্ছা, সবগুলো একসাথে স্টাপলার করে তোমার হচ্ছে ডান দিকে উপরে application I D number, just I D number বা রোল নাম্বারটা লিখতে হবে। রোল নাম্বারটা কি, এটা তোমার ওই যে তোমার গুগল থেকে দিয়ে দিবে, তুমি যখন অ্যাপ্লিকেশন করবা তোমাকে দিয়ে দিবে হলিক্রস থেকে, ওটাই হচ্ছে তোমার রোল নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার। আর রাফ করার প্রয়োজনে তোমার পেন্সিল, রাবার, স্কেল রাখতে হবে। এই যে কলম, পেন্সিল, রাবার, একটা স্কেল, একটা ক্লিয়ার ফাইল, মানে ট্রান্সপারেন্ট যে ফাইল আছে, যে সাদা ফাইল যেগুলো এদিক থেকে এদিকে দেখা যায়, সেই ফাইলগুলো নিতে হবে, এক্সট্রা আর কোনো কিছু নেওয়ার প্রয়োজন নাই। আর ড্রেস আপের বিষয়ে অবশ্যই খেয়াল রাখবা, তোমাদের আগে বলেছি, কোনো ধরনের জিন্স, ওয়েস্টার্ন, কোনো ধরনের মেকআপ, কোনো ধরনের অতিরিক্ত সাজগোজ করা যাবে না। তোমরা হচ্ছে স্বাভাবিক মার্জিত বাঙালি সংস্কৃতির ড্রেসে যাবা, এবং যারা হিজাব পরে যাও তারা পরীক্ষার দিন চেষ্টা করবা হিজাব খুলে পরীক্ষার হলে প্রবেশ করার, সেভাবে যাবা পরীক্ষার দিন। আচ্ছা, দেখো এখানে আরেকটা পয়েন্ট বলেছে, পারমিট স্লিপের কপি বাসায় রাখতে হবে, মানে একটা কপি বাসায় রাখবা, আর একটা তো পরীক্ষা হলে নিয়ে যাবা। পরবর্তীতে যখন চান্স হবে পারমিট স্লিপটা দেখিয়ে তোমার ভর্তি হতে হবে, ফর্ম কালেক্ট করে, এই জন্য এটা দিয়েছে। আচ্ছা, এখন আবেদন ফর্ম যেভাবে পূরণ করবা এটা মানে তুমি কম্পিউটার থেকে করতে পারবা, নতুন করে বোঝার কিছু নাই। তারপর একটু বলে দিই, এক নম্বর পয়েন্টটা হচ্ছে আহ মানে আবেদন ফর্মটা পুরোপুরি কারেক্টলি ফিল আপ করতে হবে। দুই নম্বর হচ্ছে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র আর ট্রান্সক্রিপ্ট মানে মার্কশিট বা রেজাল্ট শিট বা গ্রেড শিট, সেটা অনুযায়ী তথ্য দিতে হবে। আর আবেদন ফর্মে নতুন তোলা, সদ্য তোলা ছবি মানে নতুন ছবি দিতে হবে, সেখানে মুখাবয়ব দৃশ্যমান হতে হবে, অর্থাৎ মুখ, চোখ, কান এটা যেন স্পষ্ট বোঝা যায়, সেই জন্য এটা বলেছে। আচ্ছা, এরপরে আবেদন ফর্মে শিক্ষার্থী এসএসসি পরীক্ষার প্রাপ্ত গ্রেড পয়েন্ট দিতে হবে। সায়েন্সে যারা তাদের গ্রেড পয়েন্ট দিবা, যারা আর্টসে তারা তাদের গ্রেড পয়েন্ট দিবা, যারা কমার্সে তারা তাদেরটা দিবা। আচ্ছা, আর প্রাপ্ত এ প্লাসের সংখ্যা, অনলাইন ট্রান্সক্রিপ্টের প্রথম দশটা বিষয়, মানে তোমার যে মার্কশিটটা আছে প্রথম দশটা বিষয়ের মধ্যে কয়টাতে এ প্লাস পেয়েছো জাস্ট ওই সংখ্যা উল্লেখ করবা। মনে করো প্রথম দশটার মধ্যে তুমি আটটাতে এ প্লাস পেয়েছো, তুমি লিখবা এইট। তুমি পেয়েছো দশটাতে এ প্লাস, তুমি লিখবা দশ। তুমি পেয়েছো নয়টাতে এ প্লাস, তুমি লিখবা নয়। মানে এইভাবে কম বেশি অনেকেই মনে করে যে মনে হয় দশটাতে এ প্লাস লাগবে বা সবগুলোতে এ প্লাস লাগবে, না, এই এটা ভুল করবা না, আমি এখানে স্পষ্ট ক্লিয়ার করে দিলাম। এই পয়েন্টটা বুঝতে পেরেছো সবাই?
জি স্যার। জি স্যার।
স্যার, একটু আরেকবার ব- আরেকবার বললে ভালো হয়।
আচ্ছা, এরপর তোমাদের যে মার্কশিট আছে সেটার প্রথম দশটার মধ্যে কয়টাতে এ প্লাস পেয়েছো সেই সংখ্যাটা উল্লেখ করতে হবে। সেটা দশটাও পাইতে পারো, নয়টাও পাইতে পারো, আটটাও পাইতে পারো, কম বেশি হলে কোনো সমস্যা নাই, কম হলে অসুবিধা নেই। অনেকেই মনে করে যে সবগুলোতে মনে হয় এ প্লাস লাগবে, না, এটা ভুল। মানে দশটার মধ্যে কয়টাতে এ প্লাস পেয়েছো সেটা লিখবা। যার সাউন্ড হচ্ছে সে মিউট মিউট করো। নিহামনি মিউট করো, শোনা যাচ্ছে, সাউন্ড আসতেছে। একজন টেক্সট করেছো কেন তুমি এখানে কথা বলো, সরাসরি প্রশ্ন করো। আচ্ছা, আমি প্রশ্ন করার সুযোগ দিব শেষে। হিজাব ছাড়া পিক লাগবে? জি, হিজাব ছাড়া পিক তুলবা, চোখ কান খোলা রেখে ছবি তুলবা সবাই। আচ্ছা, এরপরে এটা তাদের রুলস, এটা করতে হবে। আচ্ছা, এরপরে দেখো আহ ভর্তি পরীক্ষার ফলাফল কিভাবে নির্ধারণ হবে। প্রাপ্ত জিপিএ, সিলেকশন টেস্টের নাম্বার মানে ভর্তি পরীক্ষার নাম্বার, এরপর তাদের বিদ্যালয়ের শিক্ষার্থী আলাদা যে নেওয়া হয় একশো জন বা একশো বিশ জন, সেটা তোমাদের ইফেক্ট পড়বে না, পরীক্ষা ভালো করলেই চলবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী, সংখ্যালঘু, প্রত্যন্ত এলাকার স্কুল, মানে জেলা ভিত্তিক আলাদা আলাদা স্কুলও তারা প্রায়োরিটি দিবে, সেটা তাদের মতো করে তারা বিবেচনা করবে, কিন্তু সর্বোপরি তোমার ভর্তি পরীক্ষায় ভালো করতে হবে। আচ্ছা, সিলেকশন টেস্ট এসএসসি পরীক্ষার যে সিলেবাস চব্বিশের সেটা অনুযায়ী নেওয়া হবে। এখন বিজ্ঞানের এবার কিন্তু সাবজেক্ট কমানো হয়েছে, বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, আর অন্য কোনো সাবজেক্ট নাই, সাধারণ জ্ঞানও নাই। গত বছর সাধারণ জ্ঞান ছিল, এর আগে আইসিটিও ছিল, এবছর নাই, তোমরা বেঁচে গিয়েছো। তাহলে বিজ্ঞানের বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান। আর মানবিক বিভাগে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস, সাধারণ জ্ঞান। আর ব্যবসায় শিক্ষা বিভাগ বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ, সাধারণ জ্ঞান। এই হচ্ছে তিন গ্রুপের সাবজেক্ট। আচ্ছা, ভর্তি পরীক্ষা হচ্ছে একত্রিশ মে শুক্রবার সায়েন্সদের, আর পহেলা জুন বা এক জুন আর্টস কমার্সদের। ওটার কখনকার পরীক্ষা হবে, এটা হলো সিট প্ল্যান বা টাইম শিডিউল, এটা পরীক্ষার ভর্তি পরীক্ষার দুই তিন দিন আগে বা একদিন আগে এটা ওয়েবসাইটে দিয়ে দিবে, তখন নিবে। আগে আবেদন করতে হবে। আবেদনটা কবে বললাম? আবেদনটা হচ্ছে ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখ এই মাসে। আচ্ছা,
স্যার, আমাদের মানবিকের কি আইসিটি পড়া লাগবে না এক্সামে?
জি না, আমি তো বলেছিলাম কোন কোন সাবজেক্ট পড়তে হবে, এখানে স্পষ্ট করে দেওয়া আছে। এবছর কিছু সাবজেক্ট কমানো হয়েছে, এখানে বলে দেওয়া আছে যে সাবজেক্ট লাগবে বলে দেওয়া আছে, বলে দিয়েছে। আচ্ছা, এরপরে কবে ফলাফল প্রকাশ করবে এটা বলে দেওয়া আছে। গত বছরের তোমার বিজ্ঞপ্তিতে ভাইবার কথা স্পষ্ট উল্লেখ ছিল, এবার উল্লেখ নাই, তার মানে এবার ভাইবা নাই, সরাসরি ভর্তি পরীক্ষা, যারা হাইয়েস্টে থাকবে বা ভালো ফলাফল করবে তাদেরকে নিয়ে নিবে। আচ্ছা, তারপরে ভর্তি কবে হবে সেটা বলে দেওয়া আছে। সায়েন্সের আসন সাতশো আশি, কমার্সের হচ্ছে দুইশো সত্তর, আর্টসদের দুইশো ষাট। আচ্ছা, আর আরেকটা বিষয় এখানে তারা বলে দিয়েছে, বিবাহিতদের আবেদন করার প্রয়োজন নাই, কারো বিয়ে হলে টিসি দেওয়া হবে, বাল্যবিবাহ আইনত অপরাধ এখানে, এবং কলেজ ড্রেস পরে কলেজ করতে হবে। এরকম এই বিষয়ে যদি কারো আপত্তি থাকে আবেদন করার প্রয়োজন নাই, এটা বলা আছে। আর নিচে দেখো কয়েকটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এক দুই তিন চার, চারটা ফোন নাম্বার দেওয়া আছে, সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। এটা তোমরা পরবর্তী প্রয়োজনে যখন অ্যাপ্লিকেশন করবা বা কোনো কিছু জানার প্রয়োজন হলে এই নাম্বারগুলোতেও তোমরা কল করে কথা বলে জেনে নিতে পারো। আচ্ছা, আর যখন আবেদন করবা, হ্যাঁ শেষ করি, আবেদন যখন
স্যার স্যার লিখিত পরীক্ষা বলতে কি বুঝাইছে? ওটা কি শর্ট কোশ্চেনের উপর হবে এরকম কিছু বুঝাইছে?
কথা শেষ করতে দাও, প্রশ্ন করার সুযোগ তো দিব তোমাদের।
যখন অনলাইনে আবেদন করবা, বাবার নাম, মায়ের নাম, তোমার নাম সবকিছু ভালোভাবে দুইবার বা একবার করে রিভিউ করে দেখবা যে বানান ঠিক আছে কিনা, দেখে তারপরে তুমি ফর্মটা সাবমিট করবে অনলাইনে। এটা সবার জন্য বলা থাকলো, যে যেখান থেকে করো। যারা কোচিং করতে আসো, ব্যাংকের নিচে শিরিন এন্টারপ্রাইজ আছে, ক্যাম্পাস টুর সামনে হলিবুকস লাইব্রেরিতে সিএম এন্টারপ্রাইজ আছে, যে কোনো একটাতে করতে পারবা। এগুলো অনেক দোকান আছে, এগুলো থেকে করে নিবা। আর যাদের বাসা যেখানে সেখান থেকেও কম্পিউটার দোকান থেকেও করতে পারো, নো প্রবলেম। যে যেখান থেকে পারো করে নিবা, কোনো অসুবিধা নাই। কিন্তু বানান যেন ভুল না হয় খেয়াল রাখবা। এখন কার কি প্রশ্ন আছে প্রশ্ন বলো, একটু সংক্ষেপে প্রশ্ন বলতে হবে। ইয়েস নো ভেরি গুড একটা প্রশ্ন করবো এই সেই ধরনের কোনো কিছু না, ডিরেক্ট প্রশ্ন করো, সরাসরি বলো, প্রশ্ন করো।
স্যার, অনলাইন ট্রান্সক্রিপ্ট কি?
অনলাইন ট্রান্সক্রিপ্ট হচ্ছে তোমার রেজাল্ট কার্ড, গ্রেড শিট বা মার্কশিট। এটা আমি আগে বলেছিলাম, প্রত্যেকে মার্কশিটটা তোমরা হচ্ছে প্রিন্ট করে রাখবা। এটা অনলাইন ট্রান্সক্রিপ্ট তোমার মার্কশিট, এসএসসি মার্কশিট, যেটা অনলাইন থেকে প্রিন্ট করবা। Next question
sir, লিখিত এক্সাম বলতে কি বুঝাইতে চাইছে?
স্যার আমরা
ওইটা কি শর্ট কোশ্চেনের উপরে হবে?
বলতে শর্ট কোয়েশ্চেন, তুমি এমসিকিউ লিখলেও তো এটা তোমার কলমে লিখতে হবে, টিক চিহ্ন দিতে হলেও তো কলমে লিখতে হবে, বৃত্ত ভরাট করতে হলেও লিখতে হবে, শর্ট কোয়েশ্চেন এক মার্কের প্রশ্ন উত্তর লিখতে হলেও লিখতে হবে। সবকিছু মিলিয়ে এটাকে লিখিত পরীক্ষা বলা হয়েছে। সেটা এমসিকিউ হতে পারে, শর্ট কোয়েশ্চেনও হতে পারে। ক্লিয়ার?
জি sir.
Next question.
Sir, calculator নিতে পারবে?
না, নিতে পারবা না। এই যে কলম, পেন্সিল, রাবার, স্কেল নিবা, যদি রাফ করার প্রয়োজন হয় পেন্সিলে রাফ করবা, রাবার দিয়ে সুন্দরভাবে মুছে দিবা, খাতা অপরিচ্ছন্ন রাখবা না। ব্যাস, প্রশ্নের উত্তর দিয়েছি। নেক্সট কোয়েশ্চেন, বুঝতে পেরেছো যেটা বলেছি ক্যালকুলেটর উত্তর
স্যার স্যার অ্যাডমিট কার্ডের অরিজিনাল কপি নিয়ে যাব?
জি স্যার।
কোনটা?
অ্যাডমিট কার্ডের এসএসসি।
হ্যাঁ, এসএসসি অ্যাডমিট কার্ডের ফটোকপি নিয়ে যাবা, প্রবেশপত্রের ফটোকপি নিয়ে যাবা।
জি স্যার, মূল কপি লাগবে না?
না, মূল কপি বাসায় রেখে দিবা।
জি।
দশটি বিষয় এপ্লাস বলতে কি বোঝানো হয়েছে?
আবেদন করলে আবেদন করলে দুইটা ফর্ম পাবো, একটা অ্যাপ্লিকেশন ফর্ম, একটা পারমিট স্লিপ। পারমিট স্লিপটা অ্যাডমিট কার্ডের মতোই কাজ করে। তাহলে এই দুইটা ফর্ম নিবা, দুইটা করে কপি করবা, দুইটা বাসায় রাখবা, দুইটা কলেজে নিয়ে যাবা। একটা এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি নিবা তিনটা, আর রেজাল্ট কার্ড তোমার মার্কশিটটা নিবা চারটা। এই চারটার সাথে তোমার ছবি একসাথে স্টাপলার করবা, আর ডান দিকে উপরে রোল নাম্বার লিখবা। লাস্ট তোমাদের যখন সময় শুরু হবে তখন আমি আবার প্রয়োজন দেখিয়ে দিব, ক্লাসেও দেখিয়ে দিব, অনলাইনে বলে দিব। তারপরে সিম্পল সিম্পল বিষয়। বলো তারপরে প্রশ্ন
স্যার, দশটি বিষয় এ বলতে কি বোঝানো হয়েছে?
আবেদন করার জন্য কি কোনো নির্দিষ্ট সময় আছে?
কোনটার আবার বলো।
স্যার, আবেদন করার জন্য কি নির্দিষ্ট কোনো টাইম আছে?
স্যার, দশটি বিষয়।
হ্যাঁ, টাইম আছে ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ। ছাব্বিশ তারিখ শুরু হবে আর উনত্রিশ তারিখ রাত সকাল আটটা, হ্যাঁ সকাল আটটায় শেষ হবে।
আর আমরা যে মার্কশিটটা জমা দিব ওখানে কি স্যার আমরা কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছি ওটা দেওয়াও লাগবে?
হ্যাঁ হ্যাঁ মার্কশিট দিবা,
তার মানে কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছি ওটা সহ দেওয়া লাগবে?
মার্কশিট দিবা বলেছি। মার্কশিট যেটা এটা দিলেই তো হয়, এটা আলাদা করে বলতে হবে না তো। যার কাছে যে মার্কশিট আছে সেটা দিলেই চলবে, কোনো অসুবিধা নেই। অনলাইন থেকে
দশটি বিষয় এ প্লাস, এটা কি স্যার?
হ্যাঁ
একটা গ্রেড গ্রেড শুধু গ্রেড আছে মার্ক ছাড়া, আরেকটা হচ্ছে মার্ক সহ গ্রেড, এইটার কথা বলেছে যে।
মার্ক সহ দিবা, মার্কশিট মার্কশিট
স্যার দশটি বিষয় এ প্লাস, এটা কি?
দশটার উপরে এ প্লাস মানে প্রথম তোমার ফিজিক্যাল এডুকেশন আর কেরিয়ার এডুকেশন ছাড়া উপরে যে দশটা সাবজেক্ট আছে দশটার মধ্যে কয়টাতে এ প্লাস পেয়েছো সেই সংখ্যা। দশটাতেই এ প্লাস পেতে হবে এমনটা নয়, কয়টাতে এ প্লাস পেয়েছো সেই সংখ্যা জাস্ট।
স্যার অ্যাপ্লিকেশন আইডি নং লিখে আনতে হবে স্যার, এটা কোথা থেকে লিখে আনবো?
এটা ওই তুমি যখন অনলাইনে আবেদন করবা অ্যাপ্লিকেশন আইডি বা roll number, admit card number এটা দিয়ে দিবে, অনলাইন থেকে দিয়ে দিবে হলিক্রস থেকে।
Okay sir.
Next question.
Sir sir ঘড়ি নিতে পারবো?
প্রয়োজন নাই, সময়ের দিকে খেয়াল রাখবা। এরকম সচেতন স্টুডেন্ট হতে হবে যে কত মার্কের অ্যান্সার করবা, কত সময় লাগবে, এরকম সচেতন স্টুডেন্ট হতে হবে। ওখানে সিস্টাররা থাকবে, ঘড়ির ব্যবস্থা থাকবে। আর কেউ যদি ঘড়ি নিতে চাও সিম্পল নর্মাল যে ঘড়িগুলো আছে ডিজিটাল বা এগুলো না, সেগুলো নিতে পারো, কাটাযুক্ত।
স্যার আমাদের ভর্তি এক্সামের মোট মার্ক কত?
কোনো মার্কস ফিক্সড না, পঞ্চাশও হইতে পারে, চল্লিশও হইতে পারে, ষাট মার্কও হইতে পারে, সত্তর হইতে পারে, কম বেশি যে কোনো মার্কসের হইতে পারে। এটা আগে কখনোই বলে দেয় না। প্রতি বছর শিডিউল চেঞ্জ হয় না, প্রতি বছর ফিক্সড হয় না, চেঞ্জ হয় প্রতি বছর। সব ধরনের প্রস্তুতি রাখতে হবে। এখানে মডেল টেস্ট গুলো ঠিক মতো দাও, যাচাই করো। যারা অনলাইনে দিচ্ছ অনলাইনে দাও, যারা পাচ্ছ না তারা পরে আবার নিজে নিজ দায়িত্বে দাও। আজকে আবার এই মিটিং শেষ করে আমি তোমাদের মডেল টেস্টের অ্যান্সার শিট দিয়ে দিব, সেখান থেকে মিলে নিবা। যারা মিস করেছো আবার নিজেরা পরীক্ষা নিজে নিজে দাও, তারপর আবার নিজে একটু রিভিউ করো, পরে প্র্যাকটিস করো, দেখবা যে এখান থেকে তোমার একটা ভালো অভিজ্ঞতা চলে আসবে পরীক্ষার জন্য।
স্যার, আমাদের জিনিয়াসের পরবর্তী মডেল টেস্টগুলোতে কি আইসিটি আর জিকে থাকবে?
পরবর্তী মডেল টেস্ট গুলোতে
জি স্যার।
না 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 থাকবে না। যদি কোনোটাতে থাকে সেগুলো তোমার সিলেবাসের বাইরে যেগুলো, এগুলো তোমরা স্কিপ করবা।
স্যার আমাদের কি সলভ ক্লাস মানে যেদিন আমাদের নর্মাল ক্লাস থাকবে ওই সময় কি হবে?
কোন গ্রুপ?
এতবার ডাক দিচ্ছে।
সায়েন্স আর্টস কমার্স কোন গ্রুপ?
স্যার সায়েন্সের।
হ্যাঁ হ্যাঁ তুমি ক্লাসে পেয়ে যাবা, ক্লাসে পেয়ে যাবা। আর অনলাইনে যারা তারা তাদের অ্যান্সার শিট দিয়ে দিব, মিলিয়ে নিবা।
স্যার, আমাদের যে সাবজেক্টগুলোর উপর পরীক্ষা হবে বলা হয়েছে, সেখানে তো জিকেটা নাই, তো জিকে কি তারপর আমরা পড়ে যাব একটু একটু?
না না, এখন জিকে বাদ দিয়ে দিবা, মানে সায়েন্সের স্টুডেন্টরা জিকে বাদ।
আচ্ছা স্যার।
স্যার, নেগেটিভ মার্কিং থাকবে?
না, এটা সম্ভাবনা নাই, থাকতে পারে নাও থাকতে পারে, তবে সম্ভাবনা কম। আচ্ছা, আমি রেকর্ডটা স্টপ করছি। কারো কোনো প্রশ্ন আছে?
স্যার, জিনিয়াসে কি আহ, রবিবার থেকে রেগুলার এক্সাম হবে পরীক্ষার আগ পর্যন্ত হলিক্রসে?
হ্যাঁ, তোমাদের রবি, মঙ্গল, বৃহস্পতি পরবর্তী তিনটা মডেল টেস্ট হবে, অনলাইনেও হবে অফলাইনেও হবে। দেন তারপরে সপ্তাহ থেকে আমরা ছয় দিনই নেওয়ার চেষ্টা করব, মানে নেক্সট তারপরের উইকে আমরা শিডিউল জানিয়ে দিব। তো নেক্সট উইকে তোমাদের রবি, মঙ্গল, বৃহস্পতি এই সপ্তাহে যে শিডিউলটা দেওয়া হয়েছে সব ব্যাচে, সেটা সবারই ঠিক থাকবে, অনলাইন অফলাইন সবারই ঠিক থাকবে।
স্যার, আমি তো পরে জয়েন করেছি, স্পিকারের প্রবলেম ছিল, শুনতে পাই না। আপনি কি রেকর্ড দিয়ে দিতে পারবেন?
রেকর্ডটা রেকর্ড দেখে পরে শুনে নিও, রেকর্ড রেকর্ড করা হচ্ছে, পরে জয়েন করলে তো এটা তো বুঝতে হবে। আমি গ্রুপে এখন পর্যন্ত প্রায় বিশ বারের উপরে নোটিশ দিয়েছি সবগুলো গ্রুপে যে তোমাদের দশটা থেকে আজকে জরুরি মিটিং আছে। কারো কোনো প্রশ্ন থাকলে বলো।
স্যার, হার্ড বোর্ড নিতে পারবো?
না, কোনো প্রয়োজন নাই। জাস্ট একটা ট্রান্সপারেন্সি ক্লিয়ার ফাইল নিবা, সাদা ফাইল, যেটা এদিক থেকে ওদিক দেখা যায়, সাথে কলম, পেন্সিল, রাবার স্কেল থাকবে, আর ওই তোমার হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে, পারমিট স্লিপ থাকবে, এসএসসি অ্যাডমিট কার্ড থাকবে, মার্কশিট থাকবে, এই চারটা, এর সাথে ছবি থাকবে। ব্যাস, এটা স্টেপলার করবা, সবগুলোর উপরে ডান দিকে উপরে রোল নাম্বার লিখবা, রোল নাম্বারটা অনলাইন থেকে পেয়ে যাবা, একেবারে সিম্পল।
স্যার, এক্সামে কি নেগেটিভ মার্কিং থাকবে?
এটার সম্ভাবনা কম, থাকতে পারে নাও থাকতে পারে, যদি থাকে প্রশ্নে লেখা থাকবে কিংবা টিচাররা ক্লাসে বলে দিবে। সম্ভাবনা কম নেগেটিভ মার্কিং থাকার, গতবারও ছিল না।
স্যার, আমাদের কি কোশ্চেন পেপারই লেখা লাগবে নাকি অ্যান্সার শিট দিবে?
প্রশ্নের মধ্যে উত্তর লিখতে হবে। এখন মডেল টেস্ট যেভাবে দিচ্ছ, অফলাইনে যারা মডেল টেস্ট দিয়েছো তারা তো দেখেছো স্পেস দেওয়া আছে, অনলাইনে যারা দিচ্ছ তারাও মডেল টেস্ট ওপেন করে দেখেছো মাঝখানে স্পেস দেওয়া আছে, উত্তর লেখার এরকম থাকবে। প্রশ্নের মধ্যে উত্তর লিখতে হবে।
স্যার, তাহলে কি আমাদের জিকে আসবে না?
জি না, আসবে না। এখানে সাবজেক্ট উল্লেখ করে দেওয়া আছে, এবার জিকে আসবে না। দেখো এই যে বিজ্ঞান বিভাগের বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, এর বাইরে কিছু পড়তে হবে না। এবার মানবিকদের বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, সাধারণ জ্ঞান। আর ব্যবসায় শিক্ষার বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ, সাধারণ জ্ঞান। মানে সাধারণ জ্ঞান আর্টস কমার্সদের পড়তে হবে, সায়েন্সদের এবার সাধারণ জ্ঞান পড়তে হচ্ছে না।
স্যার, আমরা শুধু কি একটা ফাইল, মানে যেসব ফাইলে কাগজপত্র রাখে ওরকম একটা ফাইল, কলম আর হচ্ছে পেন্সিল নিয়ে যাবো?
জি জি জি, এটা আমি আগেও বলেছি। একটা ক্লিয়ার ফাইল, ট্রান্সপারেন্সি ফাইল নিবা, ফাইলে কলম, পেন্সিল, রাবার স্কেল থাকবে, আর হলো ওই চারটা ফর্ম থাকবে, একটা আবেদন ফর্ম, একটা পারমিট স্লিপ।
স্যার, আমি।
এই দুটা মানে তুমি হচ্ছে হলিক্রসে যখন আবেদন করবা এই দুটো পেয়ে যাবা, একটা অ্যাপ্লিকেশন ফর্ম, একটা পারমিট স্লিপ হলিক্রসের অনলাইন থেকে দিয়ে দিবে। দেন এসএসসির অ্যাডমিট কার্ডের ফটোকপি আর মার্কশিট, মার্কশিটের ফটোকপি, এই চারটা একসাথে করে নতুন একটা ছবির সাথে স্টাপলার করবা, করে চারটার উপরে রোল নাম্বার লিখবা। রোল নাম্বারটা অনলাইন থেকে পেয়ে যাবা।
ছবি তোলা লাগবে।
নতুন ছবি তুলবা, চোখ কান খোলা রেখে, চোখ কান খোলা রেখে।
ছবি তোলা লাগবে। আমার।
স্যার আমি তো স্যার আমি তো মডেল টেস্ট
স্যার, পরীক্ষা হেজাব পরে যাওয়া যাবে?
হ্যাঁ,
এক্সাম দেওয়া স্টার্ট করছি, কিন্তু আমি তো ক্লাস করি না, তাহলে আমি এই সলভ ক্লাসগুলো কিভাবে পাবো?
এখন তো মডেল টেস্টের জন্য তুমি সলভ শিটটা তোমার দিয়ে দেওয়া হবে, এগুলো
ওই ছবি তো হবে না। না, কান খোলা রেখা।
মডেল টেস্টের জন্য সলভ শিট তো তোমাদের দিয়ে দেওয়া হবে, আজকে গ্রুপেও দিয়েছি।
সব খারাপ।
আর যদি পারো অফলাইনে আসো, এসে অফলাইনে অফিস থেকে দেখে নিয়ে নিবা, অ্যান্সারগুলো অফলাইনে দেওয়া আছে।
না তুলে মানে তুললে আব্বুদের পাঠিয়ে দেবো, আব্বু ই করে আনবে।
কোনোটা অসুবিধা হলে আবার বলবা এখানে গ্রুপে।
আব্বু।
স্যার, পরীক্ষার দিন কি হেজাব পরে যাওয়া যাবে?
জি স্যার, বুঝছি।
না, হিজাব করে যাওয়া যাবে না।
করতে পারি না। আমি তো জানি না কোথায় কি আছে।
তাহলে।
স্যার, এক্সাম শুরু হওয়ার কতক্ষণ আগে উপস্থিত থাকবো?